রাব্বি ভাইয়ের সাথে আজকে videoshoot করতেছি। তো ভাই অনেক ভালো, সবাই ভাইয়ের চ্যানেল subscribe করো তাড়াতাড়ি, আর তাড়াতাড়ি বেশি করে শেয়ার টেয়ার করো, ভাইয়ার সাবস্ক্রাইবার বাড়ায় দাও সবাই।
আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি জানি তোমরা ভালো আছো। তা আবার একটা নতুন ব্লগ video নিয়ে চলে আসি। আশা করতেছি পুরো ভিডিওটা না টেনে দেখবা, কারণ আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আমি আজকে কার সাথে video করতে যাচ্ছি। হ্যাঁ, আজকে তোমাদের সবার পছন্দ এবং পছন্দের প্রিয় মানুষ অদিতি পদ্মায়, তার সাথে videoshoot করতে যাব ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে। তো বুঝতেই পারছো ভিডিওটা কেমন হবে। তো বেরোয় পড়লাম আমার অফিস ফার্মগেট থেকে, এখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে যাব।
আজকে এখন আমরা আছি পান্থপথ।
এখন পান্থপথের জ্যামে আটকানো আছি, জ্যামটা সিগন্যাল সিগন্যালে আটকানো, সিগন্যাল ছাড়লে আমরা চলে যাব।
তো পান্থপথের সিগন্যাল ছেড়ে দিল, আমরা এখন যাচ্ছি। আজকে হচ্ছে একটা ইকোনমিক্সের video করব ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
যাচ্ছি হচ্ছে ইকোনমিক্সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা video করতে।
আজকে আমাদের সাথে থাকবে আপনাদের সবার পছন্দের ইউটিউবার আপু অদিতি আপু, তার নাম হচ্ছে অদিতি পোদ্দার।
আজকে অদিতি আমাদের সাথে থাকবেন এবং আমরা এখন যাচ্ছি। এখন আমরা হচ্ছে আছি হচ্ছে প্রায় নিউ মার্কেটের একটু আগে, জায়গাটাকে বলা হয় যে সায়েন্স ল্যাব। সায়েন্স ল্যাবের এখান থেকে বাস আমরা এখন কাটাবন দিয়ে ঢুকবো। এই যে চলে আসলাম কাটাবন, কাটাবন দিয়ে ঢুকে পড়লাম, সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়। এই যে চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আমরা কিছুক্ষণ পরে শুট করব।
এই হচ্ছে আমি এখন ক্যামেরা,
তো এখানে ক্যামেরা সেট আপটা দিয়ে নিলাম। ততক্ষণে এখনো আসে নাই সে, সে আসলে আমরা videoshoot করব। এই যে আমি ক্যামেরাটা সুন্দর করে গুছাচ্ছি, আমি এখন গিম্বলে সেট করতেছি যে এখন ব্যালেন্স ঠিক আছে কিনা চেক করব। হ্যাঁ, ব্যালেন্স পারফেক্ট আছে। এখন উলানজিটা বের করব, আমরা উলানজি ব্যবহার করি।
উলানজিটা করব।
তো উলানজিটা এই যে আমি সবকিছু সেট করে নিচ্ছি। তো ইতিমধ্যে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল, যেটা হচ্ছে
পূর্বে দেখলাম যে একটা কাঠবিড়ালিকে কুকুর কামড় দিছে। কাঠবিড়ালিগুলা এই গাছের নিচে খেলা করে, গাছেই থাকে তারা। তো কামড় দিছে ভাই,
কুকুরের
তো সব সময় আমি এই কাঠবিড়ালিগুলো শুট করতে গেলে দেখি, আমার ইচ্ছা ছিল কাঠবিড়ালিগুলো নিজে হাতে দেখবো, বাট এইভাবে না যে আজকে কুকুরে কামড় দিয়েছে।
খালি খালি video তো দেখেই যায়, ধরতে আর পারি না।
সবাই কাঠবিড়ালির জন্য দোয়া করবেন যাতে কাঠবিড়ালিটা সুস্থ হয়ে যায়।
কামড় ওরা কুকুর কামড় দিছে না ভাই,
সম্ভবত, হ্যাঁ ওই যে লাগছে।
সবার কাছে দোয়া প্রার্থনা করছি।
সে ট্রিটমেন্টে দিলে, হ্যাঁ
ও তো ছাড়লে বাঁচবে না,
হ্যাঁ একটু ট্রিটমেন্ট করে ছেড়ে দিলে বাঁচতে পারে। এটা কুকুর কামড় দিছে।
ও তো বাঁচবে না এমন পরিমাণ অনেক কামড় দিয়েছে, গুরুতর আহত হয়েছে
একটু হেক্সাসল বা একটু কিছু দেওয়াই করলে বা একটা কি করা যায় এখন তো তো
রেস্কিউর কিছু নাম আমার কাছে নাই, রেস্কিউর কিছু নাম্বার আছে, তারা রেস্কিউ করে।
কাঠবিড়ালি।
এখানে একটা ভাই আছে, উনি করে রেস্কিউ করে সুস্থ করে দেন ছেড়ে দেয়।
হ্যাঁ রেস্কিউ করে অনেকে আছে।
তো কি যেন নাম ওনাদের ফেসবুক আইডি নামগুলোও খেয়াল নাই, থাকলে মনে করেন যে দিতে পারতাম।
এটা কি কিসে নেই নিয়ে দেখছেন ওর জানা অবস্থা, ও মানে খুব খারাপ অবস্থা,
খুব খারাপ অবস্থা।
কি করা যাবে? ওরে দেয় আমি ওরে হ্যাক্সল দিয়ে।
এই যে আমি একটু ধরার চেষ্টা করতেছি।
আচ্ছা ঠিক আছে, দেখেন যেটা ভালো মনে হয় এটাই।
আচ্ছা।
তো ওইটা অসুস্থ, কামড় মারলো কুকুর, কুকুর ওটাকে কামড় দিয়ে ফেললো।
বললো যে উনি ট্রিটমেন্ট করে ছেড়ে দিবে, তাই ওনাকে
তো কাঠবিড়ালিটা সৌভাগ্য হলো কাঠবিড়ালি দেখার, বাট কাঠবিড়ালিটা অসুস্থ ছিল, আমরা ওইভাবে কাঠবিড়ালিটা দেখতে পারি নাই। তো আমি এখন আছি অপরাজয় বাংলার সামনে বটতলার, এখানে আমরা এখন শুট video করব। তো আমি প্রতিদিন দেখি, আমার ইচ্ছা ছিল কাঠবিড়ালি ধরার, বাট এইভাবে না যে কাঠবিড়ালিটা অসুস্থ হয়ে গেছে, এটা কুকুর কামড় দিছে কাঠবিড়ালিকে। এখন ওই ভাইয়া বলতেছে যে আমি হেক্সেসল দিয়ে দেন আমি দেখি সুস্থ করে ছাড়তে পারি কিনা। মন থেকে দোয়া থাকবে, আপনারাও কমেন্টে দোয়া করবেন যাতে কাঠবিড়ালিটা সুস্থ হয়ে আবার তার বাড়ি ফিরে যেতে পারে।
সবাই কাঠবিড়ালির জন্য যাতে সবাই দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি।
করতে করতে কয় আপনার জন্য ওয়েট করতে করতে অনেক সময় পার করে ফেলছি।
না ইয়া ফটোকপি করলাম আর ছবি
অনেকক্ষণ যাবত অপেক্ষা করছি, অ্যাট লাস্ট চলে আসলো।
ছবি বলতে?
আমার ছবি লাগবে, ইয়া ক্লাবের কাজে লাগবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
ও চলে আসলো, বললো যে আমি উনি নাকি ওনার ফটোকপি আর ছবি আলাদাভাবে তুলতে গেছিল, হয়তো বা ইউনিভার্সিটি কোথাও জমা দিবে। তো এই যে এখানে ডিসকাশন চলতেছে আমরা কিভাবে video করব। তো এখানে হচ্ছে আমি আছি, এখন আমরা শর্টে চলে যাব, তারা কথাবার্তা বলা শেষ হলে তাদের।
আপু এসেই বলতেছে যে video শুরু করে দিতে।
কাজ আছে আসলে, একটু ফ্রেন্ড
হ্যাঁ কাজ আছে
তো এই যে আপু বলতেছে
একটু ফ্রেন্ড আসবে তো
কটার দিকে?
যে ভাইয়া ভিডিওটা একটু তাড়াতাড়ি করে শেষ করে দিন, আমার ফ্রেন্ড সার্কেলরা আসবে।
টেনশনে আছে, টেনশনে কিছু নেই।
তো
টেনশনে কি আছে,
আমি কিন্তু আপুর অনেক বড় একজন ফ্যান, আমি আপুর রেগুলার video দেখি। আপুর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে gulab jamun। আপনারা আমি জানি অনেকে আপুর ফ্যান, তো সবাই চাচ্ছিলেন আপুকে নিয়ে একটা ব্লগ video বানাই, তাই চলে আসলাম আজকে আপুর কাছে। আজকে হচ্ছে আমরা, আপু আজকে কি জয়কলি video করতেছেন? একটু বলেন, কিছু বলেন জয়কলি সম্পর্কে।
যত তাড়াতাড়ি পারি শেষ করেন, কাজ আছে আমার আসলে আজকে।
এই আমার রেডি, আপনি জাস্ট স্ক্রিপ্টটা পড়লে আমি শুরু করে দিব।
চলেন।
হ্যাঁ
আপু বলতেছে যে যত তাড়াতাড়ি পারেন ভিডিওটা করে শেষ শেষ করে দেন।
আমরা প্রথম পার্ট নিব, প্রথম পার্ট নিব।
তা আমরা এই যে শুটে নিয়ে যাচ্ছি লোকেশনে।
এই যে আমরা এখন ক্যামেরা নিয়ে আপুকে সেট করাচ্ছি যে কোন কোন জায়গা থেকে নিলে ভালো হয় এই বিষয়।
এখন হচ্ছে আমরা অপরাজয়কে পিছনে রেখে আমরা দেন স্টার্ট করব, যেহেতু এটা ফ্রন্টে যাবে। তো এই যে আপুকে এখন বুঝিয়ে দিচ্ছি,
চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আর আমি যেহেতু ঢাকা,
তার প্রথম টেক দিয়ে দিয়ে দিচ্ছে। তো এই যে আপু কথা বলতেছে, তো আমি প্রথম টেক নিয়ে নিলাম।
তো একটা সিন ডান। এই যে আমার ক্যামেরা অপরাজয় বাংলা।
এখন আমরা সেকেন্ড সিন বুঝিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। এই যে আমি এখন তার সাথে কথা বলতেছি কিভাবে সেকেন্ড সিনটা আমরা করব। এখন লোকেশনটা চেঞ্জ করব, প্রথম লোকেশনে ডান, এখন আমরা সেকেন্ড।
আসলে বলবেই তো, সেলিব্রিটি মানুষ তো বলবেই।
হ্যাঁ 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 অনেক বড় সেলিব্রিটি।
তাই আজ কথা বলবো কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদের ভর্তি পরীক্ষার রিটেনের প্রস্তুতি।
এখানে একটা আপুর শট নিয়ে নিলাম। ইতিমধ্যেই তাদের বান্ধবীর সাথে ইতিমধ্যে তাদের বান্ধবীর সাথে দেখা হয়ে গেল এখানে।
মেলায় হারিয়ে যাওয়া।
এই যে কিভাবে জড়ায় ধরছে, মনে হয় যে মেলা হারিয়ে গেছে। তো এই আর কি। তো আমি যে জিজ্ঞেস করব যে আপু video,
আপনারাও video দেন, চলে আসেন স্ক্রিপ্টে।
সুন্দর লাগছে, আস্তে আস্তে সুন্দর লাগছে।
তো সবার সাথে এখানে দেখা।
আমি অন্য লোকেশনে নিয়ে গেছি যে আমার চ্যানেলের জন্য একটা ইন্টারভিউ মানে একটা ইন্ট্রো দিতে। তো এই যে এদিকে লাইট নেই, আপুকে বলতেছি অন্যদিকে আসতে। এই যে এই পাশে দাঁড়ালো, এদিকে লাইট পাইছে। এবার আপুর একটা শুট নিয়ে নিব।
রাব্বি ভাইয়ের সাথে আজকে রাব্বি ভাইয়ের সাথে আজকে videoshoot করতেছি। তো ভাই অনেক ভালো, সবাই ভাইয়ের চ্যানেল subscribe করো তাড়াতাড়ি, আর তাড়াতাড়ি বেশি করে শেয়ার টেয়ার করো, ভাইয়ার সাবস্ক্রাইবার বাড়ায় দাও সবাই।
এই হচ্ছে সেই additi আপু, যারা তোমরা যারা সবসময় ভিডিওতে দেখো যাকে ইউটিউবে, এই সেই additi আপু। আজকে আমি তার সাথে video করতে পেরে আমি খুব আনন্দিত। আমার ছোটবেলা থেকে, ছোটবেলা না, কিছুদিন যাবত ইচ্ছা ছিল যে আপুর সাথে একটা video করব, কারণ আপুর বিশাল ফ্যান আমি। আমি যাওয়ার সময় আপুর autograph,
I am just kidding guys, তবে আমি আপুর একটা বড় ফ্যান এটা।
আপুর ফ্যান তারা কমেন্ট করো, আর যারা দেখা করতে চাও আমাকে বলো, আমি নিয়ে আসবো আপুর কাছে। তাই তো আপু?
তো আপুকে নিয়ে এখন অন্য লোকেশনে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে এখন আমরা একটা বইয়ের ইনসার্ট নিব, যার কারণে এখানে বসে আছি। তারপর সাথে আমি ডিসকাশন করতেছি যে কি কিভাবে ভিডিওটা নেওয়া যায়।
আর এবার হয়তো বা হবে না।
তারপর বলছে তো এটা এইভাবে না এইভাবে নেওয়া যায়। এই যে video নেওয়ার মাঝখানে চলে আসলো অদিতির ফ্রেন্ড, তো প্রীতম আছে এখানে, আর আমাদের সাথে বড় ভাইরা।
কি অবস্থা, এদিকে আসো। ওই যে আপুর সাথে হাঁটতেছি এখন।
এখন আপুর সাথে লোকেশন চেঞ্জ করতেছি, সেন্ট্রাল লাইব্রেরি দিকে যাব। মোটামুটি সব video নেওয়ার ডান এই পাশে।
এখন আমরা কোথায় যাচ্ছি?
এই যে Central লাইব্রেরির সামনে চলে যাব।
Central library. এখন আমরা যাচ্ছি সেন্ট্রাল লাইব্রেরি।
এই যে সেন্ট্রাল লাইব্রেরির সামনে চলে আসলাম।
রিটেন কি জানি ছিল,
আপু খুব সুন্দরভাবে ভিডিওগুলো দিল। তো লাইব্রেরির সামনে এই যে video নেওয়া শুরু করেছি আমি। তো আপু খুব সুন্দরভাবে ভিডিওটা দিল। তো এখন আসলে হচ্ছে কি গাইস, কখনো আমার video নেওয়া হয় না, সবসময় সবার video নেই।
কিছু মনে নেন না ভাই। Roll camera, three two zero action.
তাই কথা একটাই, তোমরাও যদি আমার মতো ঢাবিয়ান হতে চাও তবে জয়কলের বই হাতে তোমার অধ্যয়ন চালিয়ে যাও, সাফল্য অনিবার্য।
নিয়ে নিলাম, মানে আমি শুট কিভাবে নেই একটা সিন। কারণ হচ্ছে কি, আপনারা যারা জানবেন, যারা ক্যামেরা করে তাদের video কিন্তু নিজেরা নিজেরা করে সবসময়, কিন্তু তাদের video কেউ করা যায় না।
ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাই আমাকে একটা video করে দিল।
তো ভাইকে thank you দিলাম, ভাই আমাকে একটা video করে দেওয়ার জন্য।
আসলে আমার video করার কেউ নাই।
এখন আমরা ফাইনাল শট, এই শটটা নিয়ে আমরা আজকে শুট এখানে শেষ করে দিব।
তাই কথা একটাই, তোমরাও যদি
ধন্যবাদ যে আপু খুব কষ্ট করছে,
তো আপুকেও ধন্যবাদ। শুট আজকের শুটটা এই
ভাইয়া খুব কষ্ট
ঠিক আছে।
পর্যন্তই, এখানে আমরা শেষ করে দিয়েছি।
করছে।
আমার তো আমার সমস্যা নেই, এটা করতে করতে অভ্যাস হয়ে গেছে। তো আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। আপুকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, একটা সুন্দর video বানানোর জন্য। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, আসলে সবাইকে thank you.
চলে যাব, আমার ব্যাগগুলো রেখে আসছি অপরাজেয় বাংলার সামনে, বই হাতে নিয়ে নিলাম, এই যে আমি হাঁটতেছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমার শুট অলমোস্ট শেষ।
তো আজকের ভিডিওটা খুব সুন্দর মতো করে করে নিলাম, বেশি সময় লাগেনি।
এখন হচ্ছে সব প্যাক আপ করে বাসার দিকে চলে যাব।
এখন বাসার দিকে চলে যাব, হাঁটতেছি। এই যে এখন আমি গিম্বলটা গুছাবো, আগে ক্যামেরাটা খুলে নিব, ক্যামেরাটা খুলে নিচ্ছি। এখন গিম্বলটা সুন্দর করে আগে উলানজিটাও একটু ভরে নিব, ঠিকঠাক আছে কিনা একটু চেক দিয়ে নিব, সব কিছু ঠিকঠাক। এখন আমি প্যাক করে ফেলেছি, এখন বাসা চলে যাব। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা এবং নেক্সটে কি বিষয়ে video করা যায় ওই সম্পর্কে মতামত দিবা, তাহলে আমি ওই সম্পর্কেই video করবো যাতে তোমাদের ভালো লাগে। তো আজকের video এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।